তার পাবেন লতা তার 95 টাকা কয়েল, 800 টাকা বিক্রি, 95 টাকা কিনবেন, অনলি 95।
না।
সিঙ্গেল তার 190 টাকা কয়েল, লাল আছে কালো আছে সমস্যা নেই, 190 টাকা কয়েল। একটা চাইলে একটা দেবো। আপনার ভিডিও দেখে আগে যারা আসছে সবাইকে মাল দিয়েছি, আইসা বলছে ভাই এক পিস ফ্যান রেগুলেটর দেন, এক পিস দিয়েছি।
আচ্ছা।
এই দেখেন তার, ঝালাইয়ের তার বলে অনেকে, অনলি 130 টাকা।
আচ্ছা,
যেই তার এলাকাতে কিনলে 50,000 টাকা লাগবে ওয়ারিং করতে, সেটা আমি 25,000 টাকায় দিব। এলাকাতে কিনতে যাবেন 5,025 টাকা, আমি 2500 টাকায় দিব। 100% তামা ওয়ারিং এর তার, 50%-এর উপরে ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ,
গজে গজে লেখা থাকবো, এই দেখেন গজে গজে লেখা থাকবো।
ও
ব্র্যান্ডের কেবল আর একটা আমাদের কেবল ডিফারেন্স, দেখ নামে ডিফারেন্স, মানে নামের কারণে রেট বেশি।
একটু ডিফারেন্স।
যদি লাইনে কোনো প্রবলেম হয় আপনি এরকম কোনো দায়িত্ব, আমি জরিমানা সহ দিব। তো মডেলের গ্যাং সুইচ লাগবো, 200 প্লাস মডেল আছে, স্টার আছে, ফার্স্টন আছে, কেজিএল আছে। 6 টাকা পিস, একটা হলো কিনা 5 টাকা, একটা কিনা 12 টাকা।
মাত্র 6 টাকা অনলি।
অটো সার্কিট অনলি 68 টাকা। সাথে কালাডাল, কালাটার সাথে লালটা ফ্রি, একটার সাথে একটা।
আচ্ছা,
5 টাকা টাকা একটা যখন সুইচ দিবে তখন কিন্তু লোহাই দিবে।
মাত্র 11 টাকায় কিনে 30 টাকায় বিক্রি।
30 টাকা বিক্রি। ওয়ারিং হোল্ডার 65 টাকা পিস।
কালারিং হোল্ডার গুলো
লাইট একটা মজার ব্যবসা ভাই, লাভও বেশি সমস্যাও কম।
মাত্র
মাত্র 50 টাকা, 50 ওয়াট লাইট বাজারে দোকানে লাগে, এগুলা বিক্রি করবেন 400 থেকে 500 টাকা। কিনবেন কত? আমার কাছ থেকে 120 টাকা থেকে শুরু, মাত্র 22 টাকা 6 মাসে।
কত দিনের?
70 টাকা ডর্জন, অনলি 70 টাকা। 1190 টাকা কিনবেন কত?
90 টাকা।
480 টাকা। জন্য লাগায় এইসব লাইট, এইসব লাইট অনলি 550 টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন? আপনার সামনে ভাই প্রচুর পরিমাণে তার,
জি ভাই, আজকে তার অফার দিব ভাই, এমন অফার দিব শীতে সবাই গরম হয়ে যাবে।
কি অফার দিবেন ভাই? কিরকম ভাই?
কিরকম ভাই? এই ধরেন তার পাবেন লতা তার 95 টাকা কয়েল, মাত্র 95 টাকা কয়েল।
মাত্র
10 টাকা গজ যদি বিক্রি করেন 800 টাকা বিক্রি হবে, 800 টাকা বিক্রি, 95 টাকা কিনবেন, অনলি 95।
800 টাকা। আচ্ছা, এগুলো কি আমাদের যারা ব্যাডমিন্টন খেলবে তাদের জন্য অফার দিচ্ছেন নাকি?
ব্যাডমিন্টনের জন্য হ্যাঁ ব্যাডমিন্টন খেলতে পারবে, কিন্তু ব্যাডমিন্টনে আরও হেভি তার লাগে।
আচ্ছা,
এটা নর্মাল 10 টাকা গজ বিক্রি করে দোকানদাররা, এটা কিনবেন 95 টাকা কয়েল আমার কাছ থেকে।
ফায়ার প্রুফ?
ফায়ার প্রুফ না, এটা ফায়ার প্রুফ না, ফায়ার প্রুফ আছে আমার কাছে, সব ধরনের মাল আছে।
ফায়ার প্রুফ না। আচ্ছা আচ্ছা,
এই ধরেন, এই যে দেখেন সিঙ্গেল তার 190 টাকা কয়েল, 190 টাকা কয়েল।
190। আচ্ছা, কত 22?
ওয়ারিং এর তার 190 টাকা কয়েল, এটা হলো 322, 322, 190 টাকা, 190 টাকা।
3 22। আচ্ছা,
লাল আছে কালো আছে সমস্যা নেই, 190 টাকা কয়েল, 100%।
আসলে দিবেন? একটা চাইলে একটা দিবেন?
একটা চাইলে একটা দেবো। আপনার ভিডিও দেখে আগে যারা আসছে সবাইকে মাল দিয়েছি, আইসা বলছে ভাই এক পিস ফ্যান রেগুলেটর দেন, এক পিস দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা, এক পিস দিয়েছেন।
হ্যাঁ এবারও পাবে আশা করি।
আচ্ছা
এই দেখেন তার, ঝালাইয়ের তার বলে অনেকে, অনলি 130 টাকা, মাত্র 100 গজ থাকে এইগুলাতে, 130 টাকা।
আচ্ছা, মাত্র 130। আচ্ছা
1 টাকা 30 পয়সা তারের গজ কিনা, 1 টাকা 30 পয়সা।
আচ্ছা আচ্ছা,
জি, আর দেখেন ওয়ারিং এর তার, বাসা বাড়ি ওয়ারিং এর জন্য তামার তার লাগে। এই দেখেন তামার তার, যদি আমি আপনার একটা কথা বলি, যেই তার এলাকাতে কিনলে 50,000 টাকা লাগবে ওয়ারিং করতে, সেটা আমি 25,000 টাকায় দিব।
কি বলেন আপনার ভাই, মাথা ঠিক আছে নাকি?
25,000 টাকায় বললাম, এই যে ভিডিওতে বললাম 25,000 টাকায় দিব।
মাথা ঠিক আছে? কিভাবে দিবেন আমাকে বলেন।
কিভাবে দিব? এই দেখেন, এলাকাতে কিনতে যাবেন 5,025 টাকা, আমি 2,500 টাকায় দিব।
আচ্ছা
50%-এর উপরে ডিসকাউন্ট তারের উপরে।
আচ্ছা,
ব্র্যান্ডের কোয়ালিটি তার 109 গজ আছে, 109 গজ ওয়েট করে দেখাই দিব তারে।
এটা কি তামা নাকি?
100% তামা ওয়ারিং এর তার।
কত ভাই?
এটা হইল গিয়ে আপনার 320 বলে, 320, 322 আছে, 1.0 আছে, 50%-এর উপরে ডিসকাউন্ট পাবেন।
320। হ্যাঁ, এত ডিসকাউন্ট কিভাবে দিচ্ছেন ভাই?
এত ভাই, এটা আমাদের নিজস্ব কেবল, এটাতে আমরা ডিসকাউন্ট দিব, 100 বছরের গ্যারান্টি দিব, 100 বছরের গ্যারান্টি।
নিজস্ব? আচ্ছা
যারা বিক্রি করবেন নিয়ে, এই দেখেন এখানে আছে 3350 টাকা, আমার কাছ থেকে 50% আসে 1675 টাকা, আমি অনলি 1600 টাকায় দিব, মানে অর্ধেক দামে কিনে ডাবল বিক্রি, সহজ কথা। জি,
আচ্ছা ভাই, সবাই তো বলে যে আমাদের নিজস্ব কেবল, নিজস্ব কেবল। আসলে ভাই তারের উপরে প্যাকেটটা আপনার নিজস্ব হতে পারে, কিন্তু তারের গেজে কি লেখা থাকবে?
এই দেখেন গজে গজে লেখা থাকবো, এই দেখেন গজে গজে লেখা থাকবো, গজে গজে, জি গজে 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 লেখা থাকবো আমাদের এই যে কেবলের নাম 100%।
ও গেজে গেজেও লেখা থাকবে, মানে আপনি যে নিজে তৈরি করেন এটার প্রমাণ। আচ্ছা,
এই দেখেন আমি আপনাকে দেখে, আমার কাছে যে শুধু বলি যে মুখে তা না, এই ধরেন, এই দেখেন একটা ব্র্যান্ডের কেবল আর একটা আমাদের কেবল ডিফারেন্স দেখেন, দেখছেন কয়েলের আমাদেরটা আরও বেশি হেভি, কিন্তু আমরা এটা যে রেটে সেল করি ব্র্যান্ডের সে প্রায় অলমোস্ট হাফ রেটে, নামে ডিফারেন্স, মানে নামের কারণে রেট বেশি।
ওরে ভাই, হ্যাঁ, মানে নামে একটু ডিফারেন্স। আচ্ছা
যেটা ওয়ারিং করতে ব্র্যান্ডের তার দিয়ে যদি 70,000 টাকা লাগে, আমাদেরটাই সেটা 35,000 টাকায় হয়ে যাবে।
ভাই, ওইটাতে 100 বছর গ্যারান্টি দেয়, আপনি দিচ্ছেন কোথা?
এটাতেও 100 বছরের গ্যারান্টি, লিখিত 100 বছরের গ্যারান্টি, 100% ফায়ার প্রুফ, 100% তামা।
মানে আপনার দোকান না থাকলেও আপনার কোম্পানি থাকবে,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। যদি লাইনে কোনো প্রবলেম হয়, আপনি এরকম কোনো দায়িত্বে আমি জরিমানা সহ দিব। জি, জরিমানা সহ 100 বছরের গ্যারান্টি তারে ওয়ারিংয়ের জন্য।
জরিমানা সহ দিবেন। আচ্ছা,
এই দেখেন ওয়ারিংয়ের জন্য আরও তাকে বাসা বাড়ির জন্য এই দেখেন গ্যাং সুইচ, কত মডেলের গ্যাং সুইচ লাগবো, 200 প্লাস মডেল আছে, সব ধরনের ব্র্যান্ডের পেয়ে যাবেন আমার কাছে।
200 প্লাস। এগুলো কত ই দিচ্ছেন, পার্সেন্টেজ দিচ্ছেন?
এটা আপনার 50 থেকে 80% পর্যন্ত ছাড় আছে। 80%-এর মাল দেখবেন, অনেকে তো বলে ভাই 80% দেয় না, দেয় না। এই ধরেন, এই দেখেন গোল্ডেন কালার, যে কোনো কোম্পানির গোল্ডেন কালার মাল কিনতে গেলে আপনার লাগবে 400 থেকে 450 টাকা, এটা আমি দেবো 250 টাকায়, পার্সেন্ট বাদ দিয়ে।
এটা কোন ব্র্যান্ড দিবেন আপনি? আচ্ছা ভাই, মাথা কি আপনার ঠিক আছে ভাই?
জি, 100% গোল্ডের মাল।
তা আবার রেগুলেটর এবং সুইচ সহ।
রেগুলেটর, ফ্যান রেগুলেটর, এই রেগুলেটর যদি আপনি অন্য কোনো কোম্পানিরটা কিনতে যান, প্রাইস ডিসকাউন্ট করে রাখবে আপনার 500 থেকে 600 টাকা, এটা আমি দেবো 250 টাকায়, 80%-এর মতো ছাড় পাবেন।
আচ্ছা ভাই, আজকে কি দিচ্ছেন ভাই, আপনার মাথা ঠিক আছে তো ভাই?
ভাই অনেক আপনার ভিডিও দেখে অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে বিদেশ থেকে কল দিছে যে ভাই আমার বাসা বাড়ির জন্য কাজ করবো, মাল লাগবে কিছু, কিভাবে পাঠাবে?
আচ্ছা
আমরা তাদের জন্য সুবিধা দিতেছি, আপনি জাস্ট খালি কনফার্ম করবেন হ্যাঁ মালটা উঠাবো, আমি মালটা নিব, আপনার মিস্ত্রি এলাকা থেকে চেক করে মাল রিসিভ করে টাকা দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে মাল কত গ্যাং সুইচ যে বাইরে আছে বোর্ড, যে কোনো ব্র্যান্ড নেন সর্বোচ্চ ডিসকাউন্ট, সব ধরনের ব্র্যান্ড, এক এক ব্র্যান্ডের এক এক রকম ডিসকাউন্ট, কিন্তু আমি আমার সর্বোচ্চ দিব।
যে কোনো ব্র্যান্ড, মানে সুপার স্টার বলেন, ওসাকা বলেন, মানে আচ্ছা,
এলাকার থেকে প্রায় হাফ রেটে পাওয়া যাবেন আমি আসলে মার্কেট চ্যালেঞ্জ।
মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। যত ধরনের গ্যাং সুইচগুলো আছে বিশেষ আসলে প্রচুর পরিমাণে কিন্তু গ্যাং সুইচ রয়েছে।
জি জি, এই দেখেন ভাই, এই দেখেন এই দেখেন, দেখছেন আকিজের আছে, সুপারস্টার আছে, ফার্স্টন আছে, কেজিএল আছে।
ওরে ভাই, আকিজের
ভাই নাম বলতে বলতে দিন শেষ হয়ে যাবো, মাল শেষ, দিন শেষ হয়ে যাবে।
দিন শেষ হয়ে যাবে। যে কোনো পার্সেন্টেজ সর্বোচ্চ প্রাইস
যেই কোনো, এই দেখেন, এই দেখেন 6 পিন অনেকে নিয়ে বিক্রি করবে। এই দেখেন অনলি 45 টাকা থেকে শুরু আমার কাছে, মাত্র 45 টাকা থেকে শুরু।
মাত্র 45 টাকা।
এই দেখেন মাত্র 45 টাকা থেকে শুরু, 45 টাকা।
আচ্ছা
ভিন্ন ভিন্ন রেটের আছে ভাই, কিন্তু আমরা শুরুটাই বলি, কিন্তু আমার কাছে heavy quality, medium quality, high quality সব ধরনের মাল আছে। এই দেখেন ঝুলানো হোল্ডার, ঝুলানো হোল্ডার অনলি 6 টাকা পিস, 6 টাকা পিস, 20 টাকা বিক্রি করে, 6 টাকা কিনে 20 টাকা।
আচ্ছা, মাত্র 6 টাকা। পিতল না লোহা ভাই?
জি ভাই পিতলের, পিতলের, এই দেখেন পিতল, এই দেখেন পিতল।
পিতলের। আচ্ছা, এরকম হবে না তো ভাই, দেখাইছেন পিতল, আসলে দিয়ে দিছেন লোহা।
আর না ভাই আমি একটা একটা মাল দেখাই দেবো, একটা একটা মাল। জি 6 টাকা কিনে বিক্রি করবে আপনার 20 টাকা।
আচ্ছা, 6 টাকা করে,
এই দেখেন আরেকটা আছে 10 টাকা কিনে 20 টাকা বিক্রি।
20 টাকা। আচ্ছা,
এই দেখেন 12 টাকা কিনে 30 টাকা বিক্রি, 30 টাকা বিক্রি।
12 টাকা কিনে 30 টাকা বিক্রি।
জি জি
এর আগে কিন্তু ভাই আপনি দেখাইছেন ডাবল ডাবল, মানে একই রকম দেখতে, সেম কোয়ালিটি
হ্যাঁ হ্যাঁ, এই যে আছে আমার কাছে সব ধরনের মাল আছে। এই দেখেন, এই দেখেন হোল্ডার, এই দেখেন একটা হলো কিনা 5 টাকা, একটা কিনা 12 টাকা, একটা কিনা 5 টাকা, একটা কিনা 12 টাকা।
দেখতে কিন্তু সেম, আসলে বুঝা বড় দায়। 12 টাকা।
5 টাকারটা কিনে 20 টাকা বেচতে পারবেন চাইলে, বাট আমি বলবো না, এলাকার মানুষে দেন, ভালো জিনিস দেন।
আচ্ছা
12 টাকারটা আপনি 30 টাকা বিক্রি করেন, কোনো সমস্যা নেই। 5 টাকারটা যখন আপনি একটু বেশি রেটে বিক্রি করবেন, ভবিষ্যতে কমপ্লেন আসবে আপনার দোকানে। ভাই ছোটোখাটো বিষয় একটু খেয়াল রাখতে হয় কাস্টমারের দিক থেকে।
আচ্ছা, খেয়াল রাখতে হবে। আচ্ছা
সবসময় আমার কাছে আছে ভাই, কম দামি নিলে কম দামি, দামি নিলে দামি, সব ধরনের মাল আছে।
আচ্ছা,
টেস্টার 10 টাকা, ফিলিপস টেস্টার অনলি 10 টাকা, মাত্র 10 টাকা, ফিলিপস টেস্টার 10 টাকা।
মাত্র 10 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন অটো সার্কিট ব্রেকার অনলি 68 টাকা, অটো সার্কিট অনলি 68 টাকা, 68 টাকা, অনলি 68 টাকা।
অনলি 68 টাকা।
অটো সার্কিট ব্রেকার অনলি 68 টাকা। দেখেন ভাই এটা 1 বছরের গ্যারান্টি থাকবো, 1 বছরের লিখিত গ্যারান্টি থাকবো 1 বছরের।
গ্যারান্টি থাকবে কতদিন? 1 বছরে লিখিত, কোনো কিছু কিন্তু মুখে হবে না ভাই।
ভাই মুখে না, লিখিত হবে, সব কিছু লিখিত হবে, মুখে কোনো কথা বলি না ইনশাল্লাহ, লিখিত কথা বলি।
আচ্ছা
এই দেখেন গোল্ডেন কালার মাল দেখাইছিলাম, এই দেখেন বাসা বাড়ির জন্য।
আচ্ছা
এমনি নর্মাল যে কোনো গোল্ডেন কালারের মাল নিতে গেলে যেই বিল্ডিংয়ে 30,000 টাকা বিল আসবে, এটাতে নিলে 12,000 টাকায় হয়ে যাবে,
আচ্ছা ভাই, আমাদের তো আগে বলছিলেন যে আসলে 50,000 টাকা তার নিলে 25,000 টাকা নেবেন, আর 25,000 টাকার তার যেটা, এটা আমার 15,000 টাকা। কিভাবে আমার মানে বুঝিয়ে বলেন একটু।
15,000 টাকা। আমি আপনাকে যেমন একটা জিনিস বুঝাই দিই, যেমন এটা দেখেন, এটা কিনা পরে আপনার 1 টাকা 30 পয়সা, বিক্রি করবেন 5 টাকা, তাহলে কত গুণ লাভ হলো?
আচ্ছা আচ্ছা, 5 টাকা।
3 গুণেরও বেশি লাভ। দেখেন 3 গুণেরও বেশি লাভ, 1 টাকা 30 পয়সা কিনা 5 টাকায় বিক্রি করলে 3 গুণেরও বেশি লাভ।
আচ্ছা
দেখেন আমি আপনার খালি বুঝাই দিই, 95 টাকা কিনে যদি আপনি 95 টাকা করে হলে 1 টাকা 50 পয়সা কিনা পড়ে, 1 টাকা 50 পয়সা কিনে যদি আপনি 10 টাকা বিক্রি করেন তাহলে কত টাকা প্রফিট হয় বলেন?
আচ্ছা
8 গুণ প্রফিট হয়, 8 গুণ, 8 গুণ প্রফিট।
আচ্ছা,
এই দেখেন 180 টাকা, যদি 10 টাকা গজও বিক্রি করেন, এটাতে তাকে হলো আপনার 70 থেকে 75 গজ, তাহলে আপনার 750 টাকা বিক্রি।
এটা কত? 22, 3 22।
এটা 3.22 নর্মাল, 3.22 ফায়ার প্রুফ না ভাই, এটা আমি আপনাকে ক্লিয়ার কাট বলে দিই, যেটা ফায়ার প্রুফ আমরা বলবো ফায়ার প্রুফ, যেটা ফায়ার প্রুফ না এটা বলবো ফায়ার প্রুফ না।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার কিনা পরে 1 টাকা এই 75 পয়সা আপনি বিক্রি করতে পারবেন 10 টাকা, 8 গুণেরও বেশি লাভ ভাই। কিছু আইটেম আছে আপনার 10 গুণও লাভ হবে, আবার কিছু আইটেম আছে 10 টাকা কিনে 15 টাকা বিক্রি করতে।
আচ্ছা
এটাই ব্যবসার নিয়ম ভাই।
আচ্ছা
একবারে সবই যে আপনি 1 টাকা কিনে 10 টাকা বিক্রি করবেন ব্যাপারটা কিন্তু এমন না। কোনোটা 1 টাকা কিনে 10 টাকা বিক্রি করবেন, কোনোটা 10 টাকা কিনে 12 টাকা বিক্রি করবেন, এটাই ব্যবসার নিয়ম। ব্যবসা এটাই অরিজিনাল সিস্টেম ব্যবসার।
আচ্ছা,
এই দেখেন তার 360 টাকা কয়েল, এফটি তার 360 টাকা কয়েল।
এফটি তার কত 22?
এটা হলো গিয়ে আপনার 14 40 76, 40 76।
40 76। কত গাছ থাকবে? অনেকে বলে ভাই কত গজ থাকে আসলে।
ভাই এটা এইগুলাতে 75 গজ পাবেন। আমি আপনাকে ক্লিয়ার কাট কথা বলি, 100 গজিও আছে, 95 গজি আছে, 80 গজিও আছে, 75 গজি।
আচ্ছা, ক্লিয়ার কাট কথাই ভালো
এটা হলো 75 গজ মাল পাবেন। আপনি যদি 75 গজ এটা 15 টাকা করেও বিক্রি করেন, আপনার অলমোস্ট 1200 টাকার মতো সেল আসে।
অবশ্যই।
তাহলে আপনার 360 টাকা কিনে 1200 টাকা, মানে 3 গুণ প্রফিট প্রত্যেকটা মালই দেখেন।
আচ্ছা,
এই যে দেখেন, তারপরে এই দেখেন 20 টাকা বিক্রি করবেন ব্লু কালার একটি তার কিন 400 টাকা অনলি, মাত্র 400 টাকা কিন।
আপনার থেকে কিনবে কত? মাত্র 400। কতটুকু থাকবে? 75 গজ, 80 গজ।
75 গজ না, এটা তো 80 গজ থাকে, 80 গজ থাকে।
কত? 76, 40 76।
এটা হলো আপনার 40 76, 40 76 জি, 100% মাইপা নিবে, কয়েল মাইপা নিবে, এক গজ কম করলে কয়েল সহ ফ্রি।
মুখে যা বলতেছেন কাজও তাই। কয়েল সহ ফ্রি।
জি, কয়েল সহ ফ্রি। জি জি,
আচ্ছা, এর আগের ভিডিওতে আপনি বলছিলেন ভাই একটার সাথে একটা ফ্রি, এটা এখন কি আছে ভাই অফারে?
এই দেখেন একটা, হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন তামার তারে, এই দেখেন তামার তার, এটা হলো আপনার 3350 টাকা।
আচ্ছা আচ্ছা
এইটা যদি আপনি 3350 টাকা দেন, নেন, সেম আর একটা তামার তার সেম কালারে, লাল নিলে কালো ফ্রি, কালো নিলে লাল ফ্রি, লালের সাথে কালাটা, কালাটার সাথে লালটা ফ্রি, একটার সাথে একটা, দুই কয়েল 3300 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তা
50 টাকা স্যার প্লাস সাথে।
অনেকে তো আবার ভাই এই প্রশ্নটা করছে ভাই আপনি যদি 50% দেন তাহলে তো একটার দাম অর্ধেক।
আমি আপনাকে কি বলতেছি, এই জন্যই তো আমরা বলি একটার সাথে একটা ফ্রি অথবা 50%। অনেকের ভাই এক কয়েল মাল লাগবে, বুঝছেন, এক কয়েল মাল লাগবে, উনি বলবে আমার এক কয়েল মাল ফালায় রেখে কোনো লাভ নাই, আমি বাসা বাড়ির কাজের জন্য, তাদের জন্য 50%।
এইটাই কনফিউজ আসলে। আচ্ছা,
আর যারা মনে করেন না আমার তো বিক্রি করি, একই কথা সমস্যা নেই, তাহলে একটা দামে দুইটা নিয়ে যাবেন, বুঝছেন?
বুঝতে পেরেছি। তার মানে কনফিউজটা অনেকে দূরে আছে, অনেকে প্রশ্ন করছে, এই ধরনের প্রশ্নটা অনেকে বলছে।
না না না, কনফিউজ হওয়া যাবে না ভাই। অনেকে এসে বলে ভাই আমার এক কয়েলই লাগবে, তখন উনি কি দুই কয়েল নেওয়ার কোনো প্রয়োজন আছে?
আচ্ছা, এটার জন্য 50% আপনার ছাড় দিয়েছেন।
হ্যাঁ, এটার জন্য 50% স্যার। আর যাদের ব্যবসার জন্য নেবেন তারা এক কয়েল নিলে এক কয়েলের সাথে এক কয়েল ফ্রি যান।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি হ্যাঁ,
আর এই দেখেন ফায়ার প্রুফ তার দেখাই আমি আপনাকে,
ফায়ার প্রুফ কি এগুলো কি তামা নাকি মিক্সিং?
100% ফায়ার প্রুফ। এটা মিক্সিং ভাইয়া, চায়না তামা বলে আমরা, জি চায়না তামা, পাকা 90 গজ মাল থাকবে, কিনবেন আপনি অনলি 480 টাকায়, 480 টাকায়।
আচ্ছা,
এটা কিন্তু 90 গজি মাল, অনেকে কিন্তু 70 গজি মাল বিক্রি করে, আমরা ওটা করি না। 90 গজি মাল আপনি এটা 15 টাকা গজ বিক্রি করবেন, এটা দিয়ে মোটর পর্যন্ত চলবে। মাল যদি পাউডার হয়ে যায়, কোনো সমস্যা হয়, আপনি আমার কাছে নতুন মাল নিতে পারবেন। 80 গজ বিক্রি করছেন, 10 গজ মাল রয়ে গেছে, মাল নষ্ট হয়ে গেছে, পাউডার হয়ে গেছে, পুরো 100 গজ নতুন পাবেন গ্যারান্টি সহকারে।
পুরো 100 গজ নতুন পাবে।
হ্যাঁ, এটা আপনার দোকানের জন্য 10 বছরের গ্যারান্টি।
কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
চায়না তামার মাল আজ পর্যন্ত কেউ দেয় না, আমি দিলাম, লিখিত থাকবে, দোকানের জন্য গ্যারান্টি।
লিখিত থাকবে
আর তামার তারে তো 100 বছর, কোনো কথা নেই, 100% ভাই, 100% তামার তার।
100 বছর। আচ্ছা, পাশাপাশি তো আপনার এখানে লতা তা দেখা যাচ্ছে,
ভাই যারা বিক্রির জন্য নিবে। এই দেখেন সুইচ আছে, সুইচ আছে, এই দেখেন সুইচ আছে, অনলি 5 টাকা করে, 5 টাকা করে সুইচ, 5 টাকা করে সুইচ।
মাত্র 5 টাকা করে।
জি
অনেকে বলে ভাই 5 টাকা দামেরটা কিন্তু আসলে লোহা দিচ্ছে, আসলে কি লোহা?
ভাই, কিছু করার নাই, লোহা বলতে এটাই সত্য কথা ভাই, এটাই সত্য কথা।
হ্যাঁ এটা সত্যি,
অনেকে বলবে না যে ভাই 5 টাকা টাকা একটা যখন সুইচ দিবে তখন কিন্তু লোহাই দিবে।
লোহাই দিবে।
হ্যাঁ লোহাই দিবে ভাই।
আপনি কিন্তু বলে দিচ্ছেন, অনেকে কিন্তু বলবে না যে পিতল দিবে।
হ্যাঁ ভাই, আমি বলেছি ভাই আমরা অসৎ ব্যবসা করি না, না না, পিতল বলতে পারবো না, যে পিতল বলবে সে বাটপারি করবে।
আচ্ছা
কারণ ভাই একটা পিতলের মাল অন্তত পক্ষে 11 টাকা কিনতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আপনি 30 টাকা বিক্রি করবেন, 11 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করবেন, বুঝছেন ভাই?
আচ্ছা, পাশাপাশি
পাশাপাশি ধরেন এই বাটাম হোল্ডার অনলি 11 টাকায় কিনা, 11 টাকায় কিনা, জি জি, অনলি 11 টাকায় কিনা।
অনলি 11 টাকা। আচ্ছা,
আপনি বিক্রি করবেন 30 টাকা, 11 টাকায় কিনে 30 টাকা বিক্রি, 30 টাকায় বিক্রি, জি জি, 30।
মাত্র 11 টাকায় কিনে 30 টাকায় বিক্রি। সেম কিন্তু আরো কোয়ালিটি ভাই, কিন্তু গতবার কিন্তু ডাবল কোয়ালিটি দেখা যায়।
অভাব নেই ভাই আমার কাছে কোয়ালিটি।
এই যে এটা নিয়ে কিন্তু কনফিউজ যে দুইটাই কিন্তু সেম।
এই দেখেন, এই দেখেন, অনেকে বুঝে না, অনেকেই বুঝে না, দেখানোর সময় দেখাইবো এটা, দেওয়ার সময় দিব এটাই। দেখেন একটা 11 টাকা আর একটা 15 টাকা, একটা 11 টাকা একটা 15 টাকায়, বুঝতে হবে।
15 টাকা। আচ্ছা
কোয়ালিটি সবসময় শিওর করবেন যে কোয়ালিটি কোনটা।
আচ্ছা,
প্রত্যেকটা মালেরই আমার কাছে 5টা 6টা করে কোয়ালিটি আছে, 5টা 6টা করে কোয়ালিটি আছে।
5টা 6টা করে কোয়ালিটি আছে।
এই দেখেন হোল্ডার আছে, সব ধরনের মাল ভাই।
আচ্ছা
একটা একটা করে বাংলায় বলতে গেলে সারাদিন চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
যে প্রাইস দিব, এই যে আবারও বলি, 95 টাকা কয়েল, 95 টাকা কয়েল।
মাত্র 95 টাকা করে। আচ্ছা, পাশাপাশি এগুলো কি কালারিং হোল্ডারগুলো?
দেখেন এই দেখেন কালারিং হোল্ডার, 65 টাকা পিস, 65 টাকা পিস, মাত্র 65 টাকা পিস, যেই কোনো ডিজাইন নেন মাত্র 65 টাকা পিস।
মাত্র 65 টাকা করে, যে কোনো ডিজাইন। আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু লাইট আইটেম না, শীতের হট আইটেম।
এই দেখেন লাইট আছে, জি জি, এই দেখেন লাইট এটা, জি জি, লাইট, লাইটের ব্যবসা ভাই শীত গরম নাই, সবসময় চলবে।
আচ্ছা
লাইট একটা মজার ব্যবসা ভাই, লাভও বেশি, সমস্যাও কম। প্লাস ওই লোকের সাথে সাথে আমার কাছে যে লাইট পাবেন গ্যারান্টি নন গ্যারান্টি সব আছে ভাই।
আচ্ছা,
এই দেখেন একটা বাল্ব আপনি কিনবেন গ্যারান্টি সহকারে, আপনি 1 বছরের দোকান গ্যারান্টি পাবেন। কাস্টমারের আপনি 6 মাস দেবেন, আপনি 1 বছরের পাবেন। 1 বছরের ভিতরে সমস্যা হলে নতুন চেঞ্জ পাবেন, নতুন চেঞ্জ পাবেন।
কত করে চাচ্ছেন?
অনলি 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র?
হাই কোয়ালিটির প্যাকেট পাবেন সাথে। এই দেখেন প্যাকেট করা থাকবে, এরকম প্যাকেট করা থাকবে মাল, এরকম প্যাকেট করা থাকবে।
আচ্ছা,
অনলি 50 টাকা, 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা, প্যাকেট সহ গ্যারান্টি 1 বছর, 1 বছর লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি 1 বছর, 1 বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি। এই দেখেন 50 ওয়াট লাইট, 50 ওয়াট লাইট বাজারে দোকানে লাগে এগুলা, বিক্রি করবেন 400 থেকে 500 টাকা।
এখানে কিন্তু 50 ওয়াট
কিনবেন কত? আমার কাছ থেকে 120 টাকার থেকে শুরু, তারপরে আরও ভালো কোয়ালিটি আছে, বাট 120 টাকার থেকে শুরু, 120 টাকা অনলি।
মাত্র। আচ্ছা, পাশাপাশি এই যে এখানে রয়েছে আপনার এগুলো কি?
এই দেখেন ওয়াশরুম কিচেন ছোটো ছোটো লাইট লাগে অনেকের, এটা আছে আমার কাছ থেকে।
আচ্ছা,
এই যে দেখেন অনলি 22 টাকা, মাত্র 22 টাকা, গ্যারান্টি আছে, মাত্র 22 টাকা, 6 মাসে, 6 মাস গ্যারান্টি, মাত্র 22 টাকা।
মাত্র 22 টাকা, গ্যারান্টি আছে কত দিনের? 6 মাসের গ্যারান্টি। আচ্ছা,
9 ওয়াট আছে অনলি 45 টাকা গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে। এই দেখেন নন গ্যারান্টিগুলো ভাই আমার কাছে 16 টাকার থেকে শুরু।
আচ্ছা, আর নন গ্যারান্টিগুলো
জি, 16 টাকার থেকে শুরু ডিব্বা লাইট।
16 টাকা থেকে শুরু। আচ্ছা,
এই দেখেন এই যে এই কোয়ালিটির লাইটগুলো আমার কাছে 16 টাকার থেকে শুরু হয়।
16 টাকা থেকে 100 ওয়াট।
জি, 16 টাকার থেকে। এই দেখেন 100 ওয়াট বিক্রি করবেন 600 থেকে 700 টাকা, কিনবেন কত?
আচ্ছা,
200 টাকা, অনলি 200 টাকা।
মাত্র 200। গ্যারান্টি কত দিনের?
গ্যারান্টি থাকবে 3 মাস, 3 মাস গ্যারান্টি।
3 মাসের, মানে ফুললি গ্যারান্টি। লাইটে কিন্তু এখানে প্রচুর কালেকশনের কস্টিপ রয়েছে না?
প্রত্যেকটা মাল ভাই কস্টিপ দেখেন, আমার কাছ থেকে কস্টিপ শুরু হয় হলো আপনার 70 টাকা ডর্জন, 70 টাকা ডর্জন, অনলি 70 টাকা ডর্জন থেকে শুরু হয় কস্টিপ।
70 টাকা। ভাই কিভাবে দিচ্ছেন আপনারা?
ভাই আমি বলি আপনাকে, আমার কাছে 70 টাকা ডর্জন আছে, আমার কাছে 90 টাকা আছে, 120 টাকা আছে, 150 টাকা আছে, 170 টাকা আছে। আপনি যে কোয়ালিটিটা নেবেন ওই কোয়ালিটির মাল দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, গতবার এই লাইটটা দিছিলেন ভাই, ধামাকা অফার ছিল আর কি একটা, মাত্র কত 1150 টাকা রেট ছিল, 90 টাকা।
আমার কাছে এই দেখেন এখনও লাইট আছে, সমস্যা নেই। 1190 টাকা কিনবেন কত? 480 টাকায়।
এইটা কিভাবে দিচ্ছেন অনেকে প্রশ্ন করেছেন ভাই।
ভাই ব্র্যান্ডের মালগুলো অনেক সময় দেখা গেছে আমরা কম রেটে কিনতে পারি। ব্র্যান্ডগুলোই যখন স্টক সারে অনেক হিউজ মাল থাকে, 5000 পিস মাল একসাথে কিনি, তখন রেট আমাদের কম পড়ে।
আচ্ছা
তখন দেখা গেছে কি 20 লাখ টাকা 10 লাখ টাকার মাল যখন একটা আমরা একসাথে কিনি তখন অনেক কম রেট পড়ে। তখন আপনার এটা নিয়ে 700 800 1000 টাকা বিক্রি করতে পারবেন, কিনবেন 480 টাকা।
আচ্ছা, ব্র্যান্ডের লাইটগুলো।
ব্র্যান্ডের লাইট, এই দেখেন ব্র্যান্ডের কেবল আছে আমার কাছে,
পাশাপাশি তো আপনারা তো এখানে প্রচুর পরিমাণে কেবল তো আছে যে ব্র্যান্ডের বিজলি,
ব্র্যান্ডের বিজলি, এই যেখানে বিআরবি, সব ধরনের কেবল, সবার থেকে 5% হলে বেশি দেবো ইনশাল্লাহ।
কেউ যদি আর বা অন্য অন্য আদার্স
সব ধরনের আর বিবিএস, পারটেক, যত ধরনের কেবল আছে সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো। সব ধরনের কেবলে সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো,
সর্বোচ্চ ডিসকাউন্ট, মানে অন্য দোকান থেকে আপনার যত পার্সেন্ট বলে তার থেকে আপনার অন্তত 1% বেশি দিবেন, সেক্ষেত্রে গ্যারান্টি সহকারে।
1% হলে বেশি দেবো ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে। এই দেখেন বাসাবাড়ির কাজের জন্য মিটার আছে, মিটার, হ্যাঁ সাব মিটার, সাব মিটার 450 আছে, 550 আছে, 600 আছে, 700 আছে, ভিন্ন ভিন্ন রেটের আছে।
মিটার আছে। আচ্ছা, সাব মিটার। আচ্ছা, এটা কি নাম?
450 থেকে শুরু আমার কাছে মিটার। এটা হলো হোসাব, হ্যাঁ হোসাব 750 টাকা, গ্যারান্টি আছে 2 বছরের, 2 বছরের গ্যারান্টি সহ 750 টাকা।
হোসাব। হোসাব মিটার কত? মাত্র 750, 2 বছরের গ্যারান্টি, 750 টাকা করে।
জি জি,
আর আপনার কাছে যদি হোসাব ছাড়াও কোনো অন্য মিটার চাই সেক্ষেত্রে তো সম্ভব।
সব ধরনের মিটার আছে, সুপারস্টার থেকে নিয়ে সব ধরনের মিটার আছে আমার কাছে।
আচ্ছা, এই যে এখানে কিছু আছে আপনার স্পট লাইট।
ফোকাস লাইট এই দেখেন দোকানের জন্য, অনেকে ডেকোরেশনের জন্য, কাপড়ের দোকানের জন্য লাগায় এইসব লাইট।
আচ্ছা, দোকানের জন্য। আচ্ছা,
এইসব লাইট অনলি 550 টাকা, গ্যারান্টি 2 বছরের, 2 বছরে 500। অন্য অন্য জায়গাতে কিনতে গেলে 900 টাকা লাগবে।
এগুলো কি কালারিং আছে?
কালারিং আছে, সাদা আছে, ব্লু আছে, গোল্ডেন আছে, সাদা ব্লু মিক্স আছে, ফুল গ্যারান্টি 2 বছর।
2 বছরের ফুল গ্যারান্টি। আচ্ছা, পাশাপাশি এই যে এইগুলো কালারিং আছে
এই দেখেন এইগুলা, এটা অনলি 100 টাকা, অনলি 100 টাকা পাখা লাইট, কালারিং পাখা লাইট অনলি 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100। সাদা কালো নিলে 95 টাকা করে।
সাদা কালো নিলে 95 টাকা। জি জি। এই যে এসিডিসি লাইট, অনেকেই খুঁজে ডাবল ব্যাটারি এসিডিসি, ভাই ডাবল ব্যাটারি এসিডিসি আছে কিনা, এই দেন ব্যাটারি কই লাগে নতুন, অনলি 240 টাকা, 240 টাকা, গ্যারান্টি থাকবে 6 মাস, 6 মাস।
আবারে আপনার আচ্ছা অনলি গ্যারান্টি কতদিন? 6 মাসে। ব্যাকআপ দিব কতক্ষণ?
বা এটা 2 ঘন্টা থেকে 3 ঘন্টা ব্যাকআপ দেয়, 2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ দেয়।
2 থেকে 3 ঘন্টা।
আর এই যে নর্মাল অনেকে এসে হকারি করে, ভাই হকারের জন্য এসিডিসি লাইট লাগে কম দামি।
আচ্ছা, মাত্র
অনলি 65 টাকা, মাত্র 65 টাকা।
কতক্ষণ ব্যাকআপ দিবে?
বা এটা 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ দেবে, 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে, অনলি 65 টাকা।
1 থেকে 1.5 ঘন্টা। আচ্ছা নাইম ভাই, আচ্ছা নাইম ভাই, আপনার শপটা তো আসলে একদম বিশাল বড়।
জি
হ্যাঁ, আপনার শপে আসার জন্য একটু লোকেশনটা বলে দেন
ভাইয়া, বাংলাদেশের যে কোনো জায়গার থেকে ঢাকা গুলিস্তান আসলে, এই দেখেন আমার গেট, গেটের সামনে এই দোকান, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, 3 নাম্বার গেটে আসলে প্রথম দোকানটা আমার, trade centre.
আজকে। আচ্ছা, মানে এটা হলো Dhaka trade centre, trade centre অপর সাইডে
হ্যাঁ, খুব সহজে চেনা যায়, ট্রেড সেন্টারের অপোজিট সাইডে 3 নাম্বার গেট, 3 নাম্বার গেটে আসলে নাঈম ইলেকট্রিক।
3 নম্বর গেটে এসে নাইম ইলেকট্রিক, মানে গেটের পাশাপাশি আপনার দোকানটা।
জি জি হ্যাঁ হ্যাঁ, একবারে গেট থেকে উঠতেই কষ্ট যাতে না হয় কাস্টমারের, চিনতে যেন কষ্ট না হয়, অনলি একবারে গেটের সাথেই দোকান, প্রথম দোকানটাই আমার।
আচ্ছা, মানে একদম সুবিধা। আচ্ছা
আমার এই দিক থেকে ঢুকবেন, পুরা নবাবপুর যাচাই করবেন, 500 600 1000 দোকান যাচাই করে আইসা নিয়ে যাবেন, যদি আমি কমে দিই মাল প্রাইস।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিও দেখে আসা দরকার নাই, আগে যাচাই করেন।
না না, আগে যাচাই করেন, আমার কাছ থেকে আইসা একটা মাল, এই মালটা যাচাই করেন ভাই কত টাকা, 360 টাকা বলছি, এই মালটা নিয়ে আল্লাহ পুরা মার্কেটে ঘুরেন, দেখেন কেউ যদি এর চেয়ে কমে দিয়ে নিয়ে নেন, না এলে আমার কাছ থেকে নেন।
আচ্ছা
আমি কখনোই বলবো না আমার কাছ থেকে নেন, আমি কমে দিতে পারলে আমার কাছ থেকে নেন।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে নাইম ভাই আপনার কন্ডিশন কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
ভাই আমাদের 64টা জেলায় মাল যায় কন্ডিশন কুরিয়ারে। যারা অনেকেই হয়তো কন্ডিশনের সিস্টেমটা বুঝে না, এই জন্য কিছু মানুষের কনফিউজ থাকে। অনেকেই বুঝে যে ভাই হোম ডেলিভারি, ভাই হোম ডেলিভারি না, কন্ডিশনের সিস্টেমটা আপনি যদি 50,000 টাকার মাল নেন, 50,000 টাকার মাল নিলে যদি আপনি 1,000 টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিকাশ আছে, পাঠায় আপনার কনফার্ম করতে হবে হ্যাঁ আমি মালটা নিব, বাকিটা আমি পাঠাবো আপনার এলাকায় পৌঁছাইলে টাকা দিয়ে মালটা ট্রান্সপোর্ট থেকে ওঠাবে।
আচ্ছা, মানে সিকিউরিটি হিসেবে আপনার টাকা নিচ্ছেন আর কি।
সিউরিটি অনেকেই বুঝে হয়তো, হ্যাঁ ভাই আমরা সবসময় বলি দোকান থেকে আইসা নিয়ে যান, দোকান থেকে আমরা সবসময় বলি, কারণ আমরা কিন্তু অনলাইন পেজ ব্যবসা না, আমাদের ফিজিক্যাল শপ আছে।
আচ্ছা
ফিজিক্যাল শপ আর পেজ ব্যবসা সেম না যে আপনি আজকে টাকা পাঠালেন কালকে আর মেসেজ সিন করেন না, আপনারা সরাসরি আসতে পারবেন, আইসা নিতে পারবেন। না আসতে পারলে আমরা ওইটা করি, আপনি 50,000 টাকার 1 লাখ টাকার মাল নেন, আপনি জাস্ট আমাদের সিউরিটি কনফার্ম করেন যে আমি মালটা উঠাবো, তাহলে বাকি দেখা গেছে আমি আপনার মাল পাঠাই দেবো আপনার এলাকায়।
আচ্ছা, অনেকে আছে নতুন ব্যবসা শুরু করবে বা ব্যবসা করতে চাইতেছে, করবে, ধরেন এখন সে নতুন ব্যবসা অবস্থায় সে ভালো মন্দ বুঝে না, আপনার থেকে মাল নিল, নেওয়ার পরে কিছু মাল বিক্রি করলো আর কিছু মাল রয়ে গেল, সেই ক্ষেত্রে সে এইগুলো কি করবে আপনার?
ভাই আমি আপনাকে একটা কথা বলি, আমার কাছ থেকে যে কোনো মাল নেন রিপ্লেস পাবেন, বা এই মালটা চলতেছে না, যে মালটা চলতেছে এই মাল রিপ্লেস করবেন। আপনি ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ, দেখা গেছে ব্যবসা হালাল জিনিস আর আমরাও হালালভাবেই করি। আপনি আমার কাছ থেকে একটা মাল নিছেন, আপনি মনে করছেন ব্যবসা করতে পারবেন, 6 মাস পর মনে হলো যে না আমি ব্যবসাটা করতে পারবো না, আপনি আমার কাছ থেকে মালটা রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন। আমি একটু কোনো কথা বলবো না, আপনি টাকা নিয়ে যাবেন। অনেক ভাই আছে ভাই বিদেশে যাওয়ার চেষ্টা করতেছে বাট হইতেছে না, লেট হইতেছে। আমি মনে করি 5 লাখ টাকা দিয়ে বিদেশ যাবেন, আপনি 2 লাখ টাকা দিয়ে এলাকায় ব্যবসা শুরু করেন, যদি আপনি না করতে পারেন ব্যবসা, আমার কাছ থেকে আমার মাল রিটার্ন দিয়া সেম পরিমাণ টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই বিদেশের টাকা আপনি দেশে পয়সা কামাইতে পারবেন, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি।
যদি সে ব্যবসা করার নিয়ত করে এবং
হ্যাঁ, নিয়ত থাকে, নিয়ত আর চেষ্টা থাকলে আপনি যে পরিশ্রমটা বিদেশ যায় দিবেন, এটা যদি দেশে দেন ব্যবসাতে, আপনি ওদের থেকে ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, আসলে অসংখ্য পরিমাণে কিন্তু কথা জিজ্ঞেস করলাম, আপনাদের নেগেটিভ পজিটিভ অনেক কথাই ছিল, আমি কিন্তু জিজ্ঞেস করে একটা একটা করে জিজ্ঞেস করার চেষ্টা করেছি। আর আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে বলবেন। আর সরাসরি
আমাদের আপনাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে নক দিতে পারবেন, কোনো কিছু জানার থাকলে মেসেজ দিতে পারবেন, নাম্বার দেওয়া থাকবো, কল দিতে পারবেন 24 ঘন্টা ইনশাআল্লাহ।
আচ্ছা,
আশা করি আপনাদের সবাই আমরা থাকবো
তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি। নেক্সট একটি ভিডিওতে আবার হট আইটেম নিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।